হ্যালো বন্ধুরা, দেখো আমি আজকে রান্না করব মাছের ঝোল। তার জন্য পেঁয়াজ দিয়ে দিলাম, ভাজা পেঁয়াজটা ভাজা হচ্ছে। মাছের ঝোলে ঝোল দিয়ে দিলাম, ভাত বসিয়েছি, এখানে চিকেনের আলুটা ভেজে নিচ্ছি। ভিডিওটা দেখতে দেখতে তোমরা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, যাতে পরের ভিডিওটা তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। আলুটা ভেজে নেব, পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিলাম। মাছের ঝোলটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব মশলা দিয়ে। ধনে পাতা দেব, ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। ভাতটা আর একটু পরে ছেঁকে নেব, কেননা পুরোটা পুরো ভাতটা এখন হবে না, বিরিয়ানি বানাবো তো। যে আলুটা চিকেনের আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি চিকেনটা বস বসিয়ে দেব। এখানে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজার জন্য দিয়ে দিলাম। আলুগুলো তুলে নিয়েছিলাম। আর এখানে মশলা মশলাটা এখন দিয়ে দেবো। ভাতটা নামিয়ে নিয়েছি। মশলার মধ্যে আছে আদা, লঙ্কা, পেঁয়াজ, রসুন, টমাটোর, এগুলো এখন সব একসঙ্গে কষিয়ে নেব। মশলার জলটা একটু দিয়ে দিলাম, আর একটু ভালো করে কষবে। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দু চামচ লবণ দিলাম। একটু হলুদ দিয়ে দেবো, এক এক চা চামচ হলুদ দিলাম। কষানো হয়ে গেছে, এবার চিকেনটা কষিয়ে নেব মশলার মধ্যে দিয়ে। এই রেসিপিটা একদম সোজা এবং তাড়াতাড়ি হয়ে যায়। যাদের হাতে টাইম কম তারা এই রেসিপিটা একবার হলেও চেক করে দেখতে করে দেখতে পারে। মাছের ডিমের বড়া আর মাছের ঝোল।
চিকেন কষানো হয়ে গেছে, এবার একটুখানি জল দিয়ে দেব। এবার নামিয়ে রাখা ভাতটা দিয়ে দেব। ভাতটা ভালো করে ফোটাইনি, কারণ এখন আবার ভাতটা ফুটবে তো, তার জন্য। চিকেনটার মধ্যে ঝোল দিয়ে দিলাম। এই চিকেনের ঝোল আলাদা হবে। বিরিয়ানিটা হয়ে গেছে। আর একটু আর একটুখানি হবে, ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। চিকেনটা হয়ে গেছে। এবার বিরিয়ানির মধ্যে ধনে পাতা দিয়ে একটু ঢেকে দেব। দেখো আমার রান্না শেষ, কেমন হয়েছে।